আমরা আজকে কাজ শুরু করলাম কুমিল্লা সিটি কর্পোরেশনের অন্য একটি রোডে। আগে যে রোডটায় কাজ চলতেছিল ওইখানে মাহফিল হচ্ছে, এই জন্য আমরা অন্য একটি রোডে কাজ শুরু করছি। পুরো কুমিল্লা সিটি কর্পোরেশনে কাজ হবে, অনেক রোডে কাজ হবে। আমরা অন্য একটি রোডে আসছি আজকে। এখানে নজরুল ট্রেডার্সের প্রোপাইটার Md Saddam হুসাইন, সে নিজেই কাজ করতেছে, সে নিজেই মেশিন চালাচ্ছে। ফার্স্টে যে মেশিনটা গেল এটা হচ্ছে হাওয়ার মেশিন, ওইটাতে হাওয়াতে পরিষ্কার করা হচ্ছে, এটাতে হাওয়াতে পরিষ্কার করা হচ্ছে। আর এটা দিয়ে হচ্ছে রং করা হয়, আপনাদের তো দেখানোই হয়েছে।
লাইট ম্যান আমার লাইট ম্যান।
আমাদের লাইটম্যান আজকে আসে নাই, সে কোথায় গেছে আসলে জানি না।